বহরমপুরের বিএলআরও অফিসে কংগ্রেসের তরফ থেকে গণ ডেপুটেশন। বহরমপুরের কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে এদিন মুর্শিদাবাদের ব্লক কংগ্রেসের পক্ষ থেকে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে গণ ডেপুটেশনের ডাক দিয়েছিলেন। বহরমপুরের কংগ্রেস ভবন থেকে একটি মিছিল বেরিয়ে বিএলআরও অফিসে পৌঁছয়। জমি রেজিস্ট্রেশন খরচ অস্বাভাবিক বৃদ্ধি, জমির রেকর্ড সংক্রান্ত বিষয়, এছাড়া ওয়াকফ বোর্ডের সম্পত্তি বেদখল হয়ে যাওয়া, সরকারি জমি গরিবদের দান সহ একাধিক পুকুর ও জলা জায়গা বোঝাই এর বিরুদ্ধে মোট ন দফা দাবিতে ডেপুটেশন জমা করে। সাতজনের একটি দল বিএলআরও অফিসে তাদের ডেপুটেশন জমা করে।
বহরমপুর ব্লক এবং বহরমপুর টাউনে
যতগুলো সুপার স্পেশালিটি হসপিটাল আছে, এমনকি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেখানে বর্জ্য যেগুলো বাতিল, যেসব ইকুইপমেন্ট হসপিটালের সিরিঞ্জ থেকে আরম্ভ করে, তুলো থেকে আরম্ভ করে, গ্লোভস থেকে আরম্ভ করে, ওষুধ থেকে আরম্ভ করে, যেগুলো ডেট এক্সপায়ার হয়ে গেছে, সেগুলোকে নতুন করে আবার ডেট চেঞ্জ করে সেগুলো বাতিল বর্জ্য সিরিঞ্জ থেকে আরম্ভ করে সেগুলোকে আবার নতুন করে ওয়াশ করে সেটাকে বানানো হয় আর বিলে দেখানো হয় যে আমরা এত কোটি টাকার জিনিসপত্র কিনেছি হাসপাতালকে দেওয়ার জন্য।
যেভাবে জমি চরিত্র বদল করে এ জমি ও খাতে, ও জমি এ খাতে দিয়ে যেভাবে মানুষের জমিকে কনভার্ট করিয়ে দেওয়া হচ্ছে, পুকুরকে ভিটে, ভিটেকে অন্যের নামে এবং সমস্ত জলাভূমি চারিদিকে ভরাট হচ্ছে, তার জন্যে আজকে তার বিরুদ্ধে এই ডেপুটেশন। বেশি দূর যেতে হবে না, আপনি এই বিএলআর অফিসের পেছনে চলে যাবেন, এখানেই রাজা কুঠি বলে একটি পুকুর আছে প্রায় দু বিঘে, সেটা প্রায় অর্ধেকাংশ ভরাট করার চেষ্টা করছিল, এখানকার তখনকার এডিএম গিয়ে বন্ধ করতে বাধ্য হয়েছে মানুষের চাপে।
রাতারাতি সেই পুরনো জিনিসগুলোই নতুন আকারে চলে যায় বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন মেডিকেল কলেজে। কার নেতৃত্বে? সন্দীপ ঘোষের নেতৃত্বে। সন্দীপ ঘোষ বড় অঙ্কের টাকা ডাইরেক্ট পিসির মাধ্যমে তৃণমূল কংগ্রেসের ফান্ডে চলে যায়।
বিভিন্ন আপনারা দেখবেন চার চার বিল থেকে আরম্ভ করে চারিদিকে আপনারা খবর নিয়ে দেখবেন জমিকে কনভার্ট করিয়ে দেওয়া হচ্ছে এবং পুকুর বোঝাই করে যেভাবে বাংলার বুকে এবং এই জেলা এই শহরে করা হচ্ছে, তার বিরুদ্ধে আজকে ডেপুটেশন।
সবাই জানে। আজকে ফরাক্কা থেকে আরম্ভ করে, জয়নগর থেকে আরম্ভ করে, যেখানে পাঁচটা বাহাত্তর শিশু আজকে সেরা প্রাথমিক।